অন্যদিনের চাইতে রিল্যাক্স মোডে কাটাচ্ছি। সামান্য যারা গণনার জন্য প্রস্তুতি ফাইল প্রস্তুত করছে, পরিচয়পত্র প্রস্তুত চলছে, সেখানে রিল্যাক্স মোডের গল্প টল্প করলাম। অফিসে যারা সারাদিনই আসছে দেখা করছি, বেশ গল্পের মধ্যে দিয়েই চলছে। অন্য দিনের চেয়ে একদম আরামের মোডেই আছি। টিভি দেখছি, এক্সিট পোল দেখছি, এটাই।
আগামীকাল আগামীকাল সকাল থেকে কিভাবে সময় কাটাবেন আপনি?
কালকে সকাল থেকে স্বাভাবিক ভোরবেলায় উঠতে হবে, উঠে কাউন্টিং সেন্টারে যেতে হবে, সেখানে গিয়ে স্ট্রং রুমের দরজা সিল খোলা হবে, সেখানে থাকতে হবে, কাউন্টিং হলে দেখতে হবে, সারাদিন তদারকি করব, দেখব যাতে সঠিকভাবে গণতন্ত্র প্রতিষ্ঠা হয়, মানুষ যাকে সমর্থন জানিয়েছেন তিনি যেন জয়ী হয়, যাতে দুর্নীতিভাবে হারা প্রার্থীকে জয়ী না করে সেদিকে নজর দেব।
দীর্ঘ 2.5 মাস কিভাবে সময় কাটলো ঘোষণা হওয়ার পর থেকে?
ব্যস্ততার মধ্যে দিয়ে কেটেছে, মানুষের মধ্যে গেছি, উৎসাহ পেয়েছি, সাড়া ব্যাপক পেয়েছি, তাতে বুঝেছি যে এবার হাওয়া বিজেপির দিকে, এবার হাওয়া মোদিজির আত্মনির্ভর ভারতের দিকে।
জয়ের ব্যাপারে কতটা আশাবাদী?
100% আশাবাদী, শুধু ব্যবধানের চিন্তায় আছি, ওটা 4 লাখ হবে কিনা।
গতবার গতবারে মার্জিন ধরে রাখতে পারবেন?
ধরে তো রাখবো শুধু নয়, ডবল এর আওয়াজ দিয়েছি। সারা ভারতবর্ষে 400 পার আর রানাঘাট লোকসভা 4 লাখ পার।
রানাঘাট লোকসভা কেন্দ্রে এক্সিট পোলে আপনি এগিয়ে, কি বলবেন?
স্বাভাবিকই আছে, এতে কোনো ব্যাপার নেই, সকলেই জানে এটা। সাধারণ মানুষ থেকে তারা তো বিজয় মাল্য নিয়ে চলে আসছে আগের থেকে, বিভিন্নভাবে কেউ জোর করে আবির পরিয়ে দিচ্ছে, বিভিন্ন সময় আসছে, এগুলো বোঝানো মুশকিল হয়ে যাচ্ছে। তারা বলছে এবার কমসে কম ডবল হবে মার্জিন, খুব ভালো ভোট হয়েছে রানাঘাট লোকসভা, এবার বিজেপি।
জয়ের পর কি কি উন্নয়নমূলক কাজ করবেন বলে মনস্থির করেছেন?
যে কাজগুলো অপূর্ণ রয়েছে, বিশেষ করে নদিয়া চৈতন্যদেবের আবির্ভাবের ভূমি, তিনি যে সারা পৃথিবীতে দর্শন দিয়ে গেছেন, যে চিন্তাধারা ভারতবর্ষের আধ্যাত্মিকতাবাদের ওপর আগামী ভারতবর্ষ কেমন হবে, যে ভারতবর্ষ বিবেকানন্দ মানুষকে দেখতে পেয়েছেন, যে ভারতবর্ষ অতীতে পৃথিবীর সেরা ছিল, সেই গৌরব গাথাকে ভিত্তি করে নদিয়ারকে কমসে কম সনাতনীদের কলিযুগের সবচাইতে বিশ্বের যে ট্যুরিজম যাতে হয় তার ব্যবস্থা করব। সর্ববৃহৎ মন্দির ইতিমধ্যে ইস্কন তৈরি করেছে। শান্তিপুরের ভূমি অদ্বৈতের ভূমি, শ্যামচাঁদ মন্দির, কবি কৃত্তিবাস ওঝা যিনি বাংলায় পয়ারছন্দে রামায়ণ লিখেছেন, শিবনিবাস এশিয়ার সেকেন্ড লার্জেস্ট শিবলিঙ্গ, রাম সীতা মন্দির ওখানেই রয়েছে। গোপাল ভাঁড়ের কাহিনী, রাজা কৃষ্ণচন্দ্র, শিল্পভূমি, তাঁতের শান্তিপুর, মাটির পুতুল কৃষ্ণনগর এবং কাঁসা পিতল নবদ্বীপ, এটা সবই পৃথিবী বিখ্যাত।
সকাল
তাই এইটাকে কেন্দ্র করে যেমন হ্যান্ডিক্যাপ্টের শ্রীবৃদ্ধি এবং তার সঙ্গে সঙ্গে ঐতিহাসিক যে গুরুত্বপূর্ণ ভূমিগুলো বিশ্ব পর্যটন কেন্দ্র গড়ে ওঠে, এটাই পূর্ণ করা আমার লক্ষ্য। রাজ্য সরকার সহযোগিতা না করলে চাই রাজ্য সরকারের পরিবর্তন হলেই সেটা করা সম্ভব।
সকাল থেকে দেখা যাচ্ছে বিভিন্ন দলের কর্মী, বিভিন্ন সমর্থনের লোকজন আসছে, আপনাকে আবির মাখাচ্ছে। আগামীকাল আপনার এই কি কি ব্যবস্থা রয়েছে?
আগামীকালের জন্য কর্মীরা যে উৎসাহ, আমি নিষেধ করা সত্ত্বেও তারা বলছে আমরা জিতছি, আত্মবিশ্বাসে ভরপুর। তাই তারা বস্তা বস্তা আবির যেমন দিয়েছে, মিষ্টি মুখের ব্যবস্থা আছে এবং বাজনা বিভিন্ন রকম যার যার মতো রেডি করেছে, ডিজে থেকে শুরু করে সঙ্গে সঙ্গে বিজয় মিছিল শুরু হয়ে যাবে সারা জেলা জুড়ে। এর বাতাবরণ রয়ে গেছে সর্বক্ষেত্রে।